হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। যারা অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছেন আপনার কিডনি রোগের ট্রিটমেন্ট করার জন্য হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নেবেন, কিন্তু কার কাছে যাবেন, কিভাবে ট্রিটমেন্ট করবেন এ নিয়ে কিন্তু চিন্তিত থাকেন। হয়তো এলোপ্যাথি ট্রিটমেন্ট করছেন বা আয়ুর্বেদ বা হার্বাল ট্রিটমেন্ট করছেন, অথবা ইন্ডিয়া বা অন্যান্য কান্ট্রিতে গিয়েছেন কিন্তু উপকার পান নাই। তাদের উদ্দেশ্যে আমি হোমিওপ্যাথিতে যে ট্রিটমেন্ট সেইটা আমি বলার জন্য চেষ্টা করব। আপনারা যদি কেউ মনোযোগ দিয়ে শুনেন তাহলে বুঝতে পারবেন। কিডনি রোগে যে প্রবলেমটা দেখা দেয়, হয় কিডনিতে পাথর হয়েছে অথবা কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে, অর্থাৎ ক্রিয়েটিনাইন লেভেল বেড়ে যায়। তাহলে আপনার ক্রিয়েটিনাইন লেভেল কিন্তু টেস্ট করতে হবে। অর্থাৎ কিডনিতে যে সেলগুলো রয়েছে সেটা ইনফেকশন তৈরি করেছে, সেটা পাথরের কারণে হতে পারে, অন্যান্য মাইক্রোবায়োলজিক্যাল যে মাইক্রো অর্গানিজম রয়েছে সেগুলোর কারণে হতে পারে। এখন আপনি এমন পরীক্ষা না করেই হয়তো কিডনি রোগের ট্রিটমেন্ট করতেছেন কিন্তু বেটার রেজাল্ট পাচ্ছেন না। যার জন্য বলবো যে আপনার কিডনি রোগে যখন হোমিও ডাক্তারের ট্রিটমেন্ট নেবেন, ডাক্তারকে চিনতে হবে। হোমিও ডাক্তার কিছু বোতল বাতুল নিয়ে বসছে, গ্রাম ডাক্তার বা পল্লী চিকিৎসাগিরি করে 10 টাকা 20 টাকা নেয়, অথবা ডিপ্লোমা ডাক্তার রয়েছে, বিভিন্ন কলেজও রয়েছে, সেগুলো থেকে ফাঁস করে। এইসব ডাক্তার হয়তো দেখাইছেন, কিন্তু আপনি বিএসএমএস বা এমডি করে ডাক্তার দেখান নাই। সুতরাং তারা রিপোর্ট পড়তে পারে কি না, হয়তো বিএসএমএস ডাক্তার লেখা আছে কিন্তু কিডনির রিপোর্টগুলা আপনার পড়তে পারে কি না, কিডনিতে কি পাথর হয়েছে অথবা টিউমার হয়েছে অথবা আপনার স্লিপ করছে, বিভিন্ন ইনফেকশন তৈরি করেছে, সেই ধরনের কিন্তু হতে পারে। আপনাকে মনে রাখতে হবে যে কিডনি রোগের যে লক্ষণ দেখা দেয়, হয়তো দেখা গেল চোখের নিচে আপনার পানি জমে গেছে, পায়ের মধ্যে পানি জমে যাচ্ছে, অথবা ক্রিয়েটিনিন লেভেল বেড়ে যাচ্ছে। আস্তে আস্তে কিন্তু দেখা গেছে যে আপনি ডাক্তার কিন্তু বলছে ডায়ালিসিস করতে হবে, কিন্তু আপনি কিন্তু খাওয়া দাওয়া পরিবর্তন আনেন নাই। যেমন ধরেন আপনার সিঙ্গারা খাচ্ছেন, তেলে ভাজা জিনিস খাচ্ছেন, প্রোটিন বেশি পরিমাণে খাচ্ছেন, তাহলে খাবার কিভাবে খাবো? একটা রোগ হলে আমাকে বুঝতে হবে আগুন, পানি, মাটি, বাতাস এবং আলো আমার শরীরে ব্যালেন্স আছে কিনা, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন, মিনারেলসের ব্যালেন্স আছে কিনা। That time আপনার যদি ইনফেকশন হয়, আপনি অ্যান্টিবায়োটিক যেরকম রিসিভ করেন, হোমিওতেও কিন্তু এরকম অ্যান্টিবায়োটিক রয়েছে, অ্যান্টিহিস্টামিন রয়েছে। যদি পাথর তৈরি করে, পাথর তৈরি করে এই ধরনের খাবার খেতে হবে এবং পাথরকে ডিজলভ করবে সেই ধরনের মেডিসিন রয়েছে। ইনফেকশন হলে অ্যান্টি ইনফেকশন কিন্তু মেডিসিন রয়েছে। সুতরাং আপনি যদি বুঝবান কোনো মানে ডাক্তার না পান, তাহলে ট্রিটমেন্ট করা এবং না করার সমান হবে। সুতরাং আপনার একটা অঙ্গকে সেভ করা, একটা সিস্টেমকে সেভ করা, একটা সিস্টেম সেভ মানে সমস্ত বডি কিন্তু সেভ হওয়া। সুতরাং মাইক্রন লেভেলে, নেফ্রন লেভেলে যে কত ছোট হিসাবে কাজ করে সেটার দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। আমি যে কথাটা বলতে চাচ্ছি যে আপনি হোমিও ডাক্তার কিভাবে চয়েস করবেন, আপনি যদি রোগাক্রান্ত হন কি কি আপনার টেস্ট করার প্রয়োজন, যদি আপনি ভালো না হন কী ধরনের ডাক্তারের কাছে যাবেন, হোমিও ডাক্তার কীভাবে সিলেকশন করবেন, এইগুলোও কিন্তু আপনার জানতে হবে। এলোপ্যাথি ঔষধ খান, হোমিওপ্যাথি ঔষধ খান, পথ্য সম্পর্কে আপনার কিন্তু জ্ঞান থাকতে হবে। অর্থাৎ protein, carbohydrate, fat, vitamin, minerals. এবং আপনার যদি জ্ঞান না থাকে পানি কী ধরনের পানি খাবেন, কতটুকু খাবেন, কতটুকু খাবেন না, রোগ হতে পারে, মাটি থেকে রোগ হতে পারে, বাতাস থেকে রোগ হতে পারে। আর আপনার শরীরে যদি কোনো ইনফেকশন হয়, মারাত্মক ধরনের কিন্তু ইনফেকশন হতে পারে। সুতরাং এইগুলো থেকে বাঁচার জন্য আপনাকে মনে রাখতে হবে যাতে আপনি অবশ্যই অবশ্যই সেই দিকে খেয়াল রেখে কিন্তু আপনাকে টেস্ট করতে হবে। রেনোগ্রাফি করার প্রয়োজন হতে পারে, আলট্রাসোনোগ্রাফি করার প্রয়োজন হতে পারে, ক্রিয়েটিন লেভেল টেস্ট করার জন্য হতে পারে, পাথরের নেচার নির্ণয় করার জন্য হতে পারে। পাথরকে ভাঙার জন্য আপনারা পাথরকুচি পাতা অথবা হোমিওপ্যাথি ক্যান্থারিস বা সারসাপেরিলা এইসব ঔষধ বিভিন্ন সময় খেয়েছেন, কিন্তু নির্দিষ্ট ডোজ মেনটেন হয় নাই। ডোজ যদি মেনটেন না হয় তাহলে আপনি ভালো হবেন কীভাবে? আমি ভিডিওটা বড় করব না, মূলত উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এই সম্পর্কে কথা বলা এবং আপনারা যাতে সেটা করতে পারেন সেই জন্য কথা বলা। সবাই যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন। ভিডিওটা বড় করব না, ছোট্টর মধ্যে শেষ করব। আমার ফোন নাম্বার 01711337019, এই নাম্বারে কথা বলবেন। যদি নাম্বার বন্ধ পাওয়া যায় হোয়াটসঅ্যাপ বা ইমোতে কথা বলবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। Thank you.